সুদর্শন মহাবিষ্ণবে নমঃ। সুদর্শন মহাবিষ্ণু, মহাসুদর্শন শ্রীবিষ্ণুর হাতের চক্র হলেও মহাসুদর্শন নিজেও স্বয়ং মহাবিষ্ণু স্বরূপ, তিনি নিজেই বিষ্ণু, একথা কিন্তু অহির্বুধ্ন সংহিতা বলেছে। তো অহির্বুধ্ন সংহিতা যদি মানি তাহলে সুদর্শন নিজেই বিষ্ণু, আবার তিনি নিজেই বিষ্ণু হস্তে স্থিত, এরকম এটা একটা অদ্ভুত লীলাময় অবস্থা। তো এই যে সুদর্শন মহাবিষ্ণু, ইনি অসুরান্তক, দৈত্যান্তক, রাক্ষসান্তক এই প্রকার বলা হয়েছে। আচক্র, বিচক্র, সুচক্র, ধীচক্র, বহু স্বরূপ তার এই সুদর্শন মহাবিষ্ণু। তো এই সুদর্শন মহাবিষ্ণু তার প্রভাতে, মধ্যাহ্নে এবং সায়াহ্নে তিন প্রকার রূপ হয়। চতুর্ভুজ, অষ্টভুজ, এরকম বিভিন্ন প্রকার তার রূপ হয়ে থাকে। তো এই সুদর্শন চক্র বা এই সুদর্শন চক্রের মন্ত্র, সুদর্শন চক্রের গায়ত্রী, সুদর্শন চক্রের মালা মন্ত্র, তার সঙ্গে নৃসিংহ মন্ত্র ইত্যাদি যুক্ত করে যে পূজা হোমাদি করা হয়, তাতে কিন্তু সমস্ত প্রকার ভৌতিক অসুবিধা, অভিচারাদি ক্রিয়া ইত্যাদি সমস্ত প্রশমিত হতে পারে। এই যে সুদর্শন মহাবিষ্ণু অতি উগ্রমূর্তি, তো ইনার পূজা এবং হোম আমি প্রত্যক্ষ করেছি যে বিভিন্ন প্রকারের ভৌতিক বাধা প্রশমনের জন্যে, বিভিন্ন প্রকারের তামসিক ক্রিয়াকলাপ বা বিভিন্ন প্রকারের অভিচারাদি ক্রিয়া ইত্যাদি প্রশমনের জন্যে এই সুদর্শন মন্ত্রের প্রয়োগ কিন্তু পুরো ম্যাজিকের মতো কাজ করে। কিন্তু ইনাকে একটু সাত্ত্বিকভাবে রক্ষা করতে হয়। কিন্তু অবশ্যই এটি খুব ভালো কাজ করে যদি আপনি উপযুক্ত বিধি ব্যবস্থা জানেন। সেই জন্যে এই সুদর্শনের প্রয়োগ আমরা কিন্তু করে থাকি। তো বিভিন্ন প্রকারের অসুবিধা ইত্যাদির জন্যে, কোষ্ঠী বিচারের প্রয়োজন পড়লে ইত্যাদিতে নিম্নলিখিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে তাতে হোয়াটসঅ্যাপ করবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।